বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি হচ্ছি রোমান্টিক রবি। এটা আমাদের এলাকার একটা বিকেল টাইমের একটা সৌন্দর্য দৃশ্য। দেখেন কত সবুজ গাছপালা, অনেক সুন্দর দৃশ্য। আমাদের বাংলাদেশ অনেক সুন্দর। আমাদের বাংলাদেশে অনেক কিছু হয়, কিন্তু আমরা সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারি না। কিছু খারাপ লোক আছে, এগুলো পাচার করে বিদেশে পাচার করে দিয়ে আমাদের অভাবে, অনেক অভাবে রাখে। আমরা ঠিকমতো এগুলো পাই না, কম দামে দিয়ে আমরা এগুলো খেতে পারি না। আমরাই কষ্ট করে এগুলো, দেখেন একটা মরিচ, দেখেন এটা মরিচ, এদিকে দেখেন যে শুকনো মরিচ শুকিয়ে দেওয়া হয়েছে। মানে এগুলো শুকালে রাখবে, মানে এগুলো পরে এক বছর পরেও বিক্রি করা যাবে। সে কারণেই পাকা মরিচগুলো শুকানো হচ্ছে, যাতে এটা জমা রেখে যাতে বাজারে বিক্রি করে দেওয়া যায়। কিন্তু কাঁচা মরিচ রে ভাই, এটা কোনো মতেই রাখা যায় না। এটা সাথে সাথে তুলে বিক্রি করে না দিলে কাঁচা মরিচটা নষ্ট হয়ে যায়।
এগুলো এগুলো কি আপনাদের?
এটা আমাদের না, কিন্তু আমাদের আছে, আমাদের অন্য অন্য পাশে আছে। এটা আমার এলাকারই এটা।
আপনাদের এগুলোতে খরচ কীরকম হয়েছে, কি পরিমাণ?
আমরা আমাদের বাপ দাদারা আমরা এগুলো তো অনেক খরচ রে ভাই, এগুলো অনেক খরচ। ধরা চলে যা খরচ, আমাদের যা খরচ অর্ধেক লাভ, অর্ধেক মানে অর্ধেক লাভ হয়। তবুও আমরা এগুলো করি, এগুলো তো অর্ধেক লাভ হয়। অনেক খাটনি করতে হয়,
আচ্ছা ঠিক আছে।
যতক্ষণ পর্যন্ত না করতে খাটনি করতে হয়, তবুও আমরা এগুলো কাজ করি, কারণ আমাদের এটা পেশা।
আমরা আচ্ছা ঠিক আছে, আমরা পাকা মরিচগুলো আপনার দেখি কিভাবে এগুলো শুকায়।
এগুলো যখন আস্তে আস্তে ধীরে ধীরে পাকবে, ধীরে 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 পাকবে, পাকার 3-4 দিন পরে আমরা এগুলো তোলা শুরু করি। তুলে আমরা এটা শুকাতে দিই, শুকাতে দিয়ে আমরা ভালো করে রাখি, পরে বাজারে বিক্রি করে দিই। কিন্তু আমরা কিছু টাকার, কিছু কিছু লোক আছে টাকার আশা এগুলো করে, কিন্তু আসলে এগুলো কতজনের লাভ আছে, কতজনের ক্ষতি হয়। যেমন আমরা যারা এগুলো কিনে নেয় অগর আসলেই অনেক লস হয়, কারণ এগুলো যারা এগুলো পাচার করে দেওয়া হয়, বিদেশে পাচার করে দেওয়া হয় আমাদের দেশের।
আচ্ছা।